আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম জান্নাতের আলো চ্যানেলে, যেখানে আমরা আল্লাহর ভালোবাসা, কোরআনের আলো আর নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীর মাধ্যমে আমাদের হৃদয়কে পরিশুদ্ধ করার চেষ্টা করি। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো এমন সময়ের মধ্যে পড়েছেন যখন মনে হয়েছে আমি কত দোয়া করি, কত আস্তাগফিরুল্লাহ পড়ি, কিন্তু কিছুই হচ্ছে না? মনে হয়েছে আল্লাহ কি আমার দোয়া শুনছেন না? আজকের ভিডিওটি আপনার সেই প্রশ্নেরই উত্তর, কারণ আজ আমরা আলোচনা করব আস্তাগফিরুল্লাহ পড়ে যদি আপনার জীবনে এই তিনটি লক্ষণ দেখা দেয়, তাহলে বুঝে নিন আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করতে শুরু করেছেন। তবে তার আগে যদি আপনি সত্যিই আল্লাহর রহমতের দিকে ফিরতে চান, তাহলে এখনই ভিডিওটিতে একটা লাইক দিন আর কমেন্টে লিখুন আস্তাগফিরুল্লাহ, কারণ এই একটি শব্দেরই মাধ্যমে মাফের দরজা খুলে যায়। চলুন শুরু করি আজকের হৃদয় কাঁপানো আলোচনা। আস্তাগফিরুল্লাহ পড়ে এই তিনটি লক্ষণ দেখলে বুঝে নিন দোয়া কবুল হচ্ছে। প্রথম লক্ষণ, অন্তরের প্রশান্তি ও অজানা শান্তি নেমে আসা। প্রিয় দর্শক, যখন আপনি আস্তাগফিরুল্লাহ পড়েন তা শুধু একটি শব্দ নয়, এটি এক মহান দরজার চাবি, যার ওপারে রয়েছে আল্লাহর রহমত। আপনি যদি লক্ষ্য করেন যে হঠাৎ আপনার হৃদয়ে এক অদ্ভুত প্রশান্তি নেমে আসে, মনটা হালকা লাগে, বুকের ভার কমে যায় আর চোখে অশ্রু চলে আসে, তাহলে বুঝে নিন এটাই প্রথম লক্ষণ যে আল্লাহ আপনার দোয়া কবুল করতে শুরু করেছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, যে ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে আল্লাহ তাকে ক্ষমা করে দেন। নিশ্চয়ই আল্লাহ পরম ক্ষমাশীল, পরম দয়ালু। যখন আপনি আস্তাগফিরুল্লাহ বলতে থাকেন, তখন আপনার জবান শুধু উচ্চারণ করছে না, বরং আপনার আত্মা, আপনার হৃদয় আল্লাহর সামনে কান্না করছে। সেই কান্নার জবাবেই আল্লাহ আপনার অন্তরে শান্তি ঢেলে দেন, কারণ ক্ষমা প্রার্থনা কখনো বৃথা যায় না। আপনি হয়তো দোয়া করছেন মাসের পর মাস, কিন্তু ফলাফল দেখতে পাচ্ছেন না, অথচ আল্লাহ আপনার দোয়া কবুলের প্রক্রিয়া শুরু করে দিয়েছেন, সেটাই তিনি আপনাকে অনুভূতির মাধ্যমে জানাচ্ছেন। আপনি হঠাৎ লক্ষ্য করবেন যে কষ্টের মাঝেও মনটা শান্ত, আপনি আর ততটা অস্থির নন, যেন ভিতর থেকে কেউ বলছে, চিন্তা করো না, আমি আছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিতভাবে আস্তাগফিরুল্লাহ পড়ে, আল্লাহ তার প্রত্যেক দুঃখ থেকে মুক্তির পথ বের করে দেন, প্রত্যেক কষ্ট থেকে স্বস্তি দেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। তাহলে বুঝে নিন প্রিয় ভাই ও বোনেরা, আপনার হৃদয়ের শান্তি কোনো সাধারণ ব্যাপার নয়, এটি আল্লাহর পক্ষ থেকে এক অদৃশ্য ইশারা। আপনার দোয়া তিনি শুনেছেন, তিনি গ্রহণ করতে শুরু করেছেন। অনেকেই ভাবে দোয়া কবুল মানেই ফলাফল পাওয়া, কিন্তু না, দোয়া কবুলের প্রথম ধাপ হল হৃদয়ের সান্ত্বনা। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। তাই যদি আপনি আস্তাগফিরুল্লাহ পড়ে হঠাৎ দেখেন মন শান্ত হয়ে যাচ্ছে, কান্না চলে আসছে, নামাজে মনোযোগ বাড়ছে, কিংবা এমনকি দুঃখের মধ্যেও এক অদ্ভুত তৃপ্তি পাচ্ছেন, তাহলে নিশ্চয়ই জেনে রাখুন আল্লাহ তাআলা আপনার দিকে তাকিয়েছেন। তিনি আপনার দোয়া কবুলের প্রথম ধাপটি শুরু করে দিয়েছেন। কারণ এই প্রশান্তিই প্রমাণ করে আপনার তওবা গৃহীত হচ্ছে, আপনার দোয়া দরবারে পৌঁছে গেছে, আর আপনার নাম এখন সেই তালিকায় উঠে এসেছে যাদের জন্য ফেরেশতারা দোয়া করে। তাই আজ থেকেই যখনই আস্তাগফিরুল্লাহ বলবেন, মন থেকে বলুন, অনুভব করুন, কারণ আল্লাহর রহমত তখনই নেমে আসে যখন জবান নয়, হৃদয়ও বলে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জানবিন ওয়া আতুবু ইলাইহ। দ্বিতীয় লক্ষণ, জীবনের সমস্যাগুলোর আস্তে আস্তে দূর হয়ে যাওয়া। প্রিয় দর্শক, যখন আপনি প্রতিদিন মন থেকে আস্তাগফিরুল্লাহ বলতে শুরু করেন, তখন অজান্তেই আপনার জীবনের একের পর এক জট খুলতে শুরু করে। হয়তো আপনি খেয়ালই করছেন না, কিন্তু আল্লাহ তাআলা নিঃশব্দে আপনার দোয়া কবুলের ব্যবস্থা করছেন। আপনার জীবনে যদি হঠাৎ দেখেন যে কাজগুলো আগে আটকে ছিল এখন সহজে হয়ে যাচ্ছে, যে মানুষগুলো আগে কষ্ট দিত তারা দূরে সরে যাচ্ছে, অথবা যে দুঃখগুলো আপনাকে গ্রাস করেছিল সেগুলো ধীরে ধীরে হালকা লাগছে, তাহলে বুঝে নিন এটাই দ্বিতীয় লক্ষণ যে আল্লাহ আপনার দোয়া কবুল করতে শুরু করেছেন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি তোমাদের উপর পরপর বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের সম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন, তোমাদের জন্য বাগান ও নদী প্রবাহিত করবেন। দেখুন, নূহ আলাইহিস সালাম তার জাতিকে বলেছিলেন, ইস্তিগফার করো, তাহলে আল্লাহ তোমাদের সব সমস্যার সমাধান করবেন। এটা শুধু আখিরাতের জন্য নয়, দুনিয়ার জন্যেও সত্য। যখন আপনি আন্তরিকভাবে আস্তাগফিরুল্লাহ বলেন, তখন আল্লাহ তাআলা এমন সব দরজা খুলে দেন যা আপনি কখনো কল্পনাও করেননি। হয়তো আপনার রিজিকের সমস্যা ছিল, হঠাৎ কাজের সুযোগ এলো। হয়তো আপনি একা ছিলেন, হঠাৎ এমন একজন মানুষ এলো যিনি আপনাকে মানসিক শান্তি দিলেন। হয়তো আপনি মানসিক কষ্টে ছিলেন, আল্লাহ সেই কষ্ট ধীরে ধীরে সরিয়ে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিতভাবে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তাকে প্রত্যেক কষ্ট থেকে মুক্তির পথ দেন এবং প্রত্যেক দুঃখ থেকে আরাম দেন, আর এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। অর্থাৎ আপনি যখন আস্তাগফিরুল্লাহ বলেন, তখন আল্লাহ শুধু আপনার পাপ ক্ষমা করেন না, বরং আপনার জন্য রহমতের দরজা খুলে দেন। আপনি যদি দেখেন যে আপনার জীবনের কষ্টগুলো কমছে, কাজগুলো সহজ হচ্ছে, মন থেকে বোঝাপড়া আসছে, তাহলে এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়, এটা আল্লাহর ইশারা যে তিনি আপনার দোয়া শুনেছেন, আপনার জীবন থেকে ধীরে ধীরে কষ্টের পর্দা সরিয়ে দিচ্ছেন। কারণ আল্লাহ তাআলা কখনো একসাথে সব কিছু দেন না, তিনি ধীরে ধীরে দেন, যেন আপনি কৃতজ্ঞতা শিখতে পারেন। তাই যদি দেখেন জীবনটা আগের মতো ভারী লাগছে না, সমস্যা থাকলেও আপনি শান্ত আছেন, কিংবা হঠাৎ কিছু ভালো পরিবর্তন শুরু হয়েছে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনার দোয়া কবুলের পথে আপনাকে এগিয়ে নিচ্ছেন। তাই প্রিয় ভাই ও বোনেরা, আজ থেকেই আস্তাগফিরুল্লাহ শুধু মুখে নয়, হৃদয়ে ধারণ করুন। কারণ আপনি জানেন না, হয়তো আজকের এই উচ্চারণেই আপনার দোয়া কবুলের দ্বিতীয় দরজাটি খুলে যাচ্ছে। তৃতীয় লক্ষণ, দোয়ায় কান্না চলে আসা ও আত্মার ভেতর নরম অনুভূতি জন্ম নেওয়া। প্রিয় দর্শক, আপনি কি কখনো এমন অভিজ্ঞতা পেয়েছেন যখন দোয়া করতে বসেছেন, চোখের পানি হঠাৎ গড়িয়ে পড়েছে, গলা আটকে গেছে, মনে হয়েছে কেউ আপনাকে ভেতর থেকে ডেকে বলছে, আমি আছি, তুমি একা নও? যদি এমনটা কখনো অনুভব করে থাকেন, তাহলে বুঝে নিন এটাই তৃতীয় লক্ষণ যে আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হতে শুরু করেছে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তাদের ভালোবাসেন যারা তার কাছে বারবার তওবা করে এবং নিজেদের পরিশুদ্ধ রাখে। যখন আপনি আস্তাগফিরুল্লাহ বলেন, তখন আপনার হৃদয়ে এক ধরনের আলো জন্ম নেয়। শুরুতে আপনি শুধু মুখে বলেন, কিন্তু একসময় সেই শব্দ হৃদয়ের গভীরে পৌঁছে যায়, আর তখন আপনার অন্তর ভেঙে পড়ে। আপনি কেঁদে ফেলেন, কারণ আপনার আত্মা অনুভব করে যে আল্লাহ আপনাকে ক্ষমা করছেন। এই কান্না কোনো দুর্বলতার চিহ্ন নয়, বরং এটি আল্লাহর ভালোবাসার চিহ্ন। কারণ আল্লাহ যাকে ভালোবাসেন তার অন্তরকে নরম করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি চোখকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। এক, যে চোখ আল্লাহর ভয়ে কেঁদেছে, আর দুই, যে চোখ আল্লাহর পথে পাহারা দিয়েছে। অর্থাৎ যখন আপনি আল্লাহর ভয়ে, ক্ষমা প্রার্থনায় বা নিজের পাপের লজ্জায় কেঁদে ফেলেন, তখন সেই চোখ জাহান্নামের আগুন থেকে মুক্তি পায়। তাহলে প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনি দেখেন আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে চোখে পানি চলে আসে, বুক ভারী হয়ে যায়, মনে হয় যেন আপনার কাঁধের পাথর নেমে যাচ্ছে, তাহলে নিশ্চিত হয়ে যান আল্লাহ আপনার দোয়া শুনেছেন, আপনার অন্তরকে নরম করেছেন। এটাই সেই মুহূর্ত যখন ফেরেশতারা আপনার নামে দোয়া লিখে নিচ্ছে। আপনার কান্নার প্রতিটি ফোঁটা আল্লাহর দরবারে সিজদার মতো গণ্য হচ্ছে, কারণ আল্লাহ তাআলা নিজে বলেছেন, তুমি যখন আমার বান্দাদের সম্পর্কে জিজ্ঞাসা করো, আমি তো তাদের নিকটে আছি। তারা যখন আমাকে ডাকবে, আমি তাদের ডাকে সাড়া দেব। তাই মনে রাখবেন, দোয়ায় কান্না চলে আসা মানে আপনার আত্মা আল্লাহর সংস্পর্শে এসেছে। এটি কোনো কাকতালীয় নয়, বরং আল্লাহর রহমতের স্পর্শ। যখন দোয়ায় কান্না আসে, তখন বুঝে নিন আল্লাহ আপনার অন্তরকে পরিষ্কার করছেন, পাপ মুছে দিচ্ছেন আর আপনার দোয়াকে আকাশে তুলে ধরছেন। তাই আজ থেকেই যখনই আস্তাগফিরুল্লাহ বলবেন, হৃদয় খুলে বলুন, চোখের পানি আটকাবেন না, কারণ এই কান্নার মাধ্যমেই আল্লাহ আপনার আত্মাকে তার দিকে টেনে নিচ্ছেন। এটাই তৃতীয় লক্ষণ যে আল্লাহ আপনার দোয়া কবুলের পথে আপনাকে পৌঁছে দিয়েছেন। প্রিয় দর্শক, আস্তাগফিরুল্লাহ শুধু একটি শব্দ নয়, এটি আল্লাহর দরবারে প্রবেশের একটি চাবি। তাই আজ থেকেই প্রতিদিন অন্তত একশো বার বলুন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জানবি ও ওয়া আতুবু ইলাইহ। দেখবেন আপনার জীবন ধীরে ধীরে বদলে যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আস্তাগফিরুল্লাহ, আর জান্নাতের আলো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আল্লাহর ভালোবাসা ও কোরআনের আলো ছড়িয়ে দিতে।